বিশ্ব নবী দিবস উপলক্ষে দুদিন ব্যাপী একাধিক কর্মসূচি পালন করল খানাকুলের নতিবপুরে নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি। জানা গেছে, এটি তাদের পঞ্চম বর্ষ। গতকাল এই অনুষ্ঠানকে সামনে রেখে অনুষ্ঠিত হয় কেরাত প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনেক ছাত্র। তাদের মধ্যে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারীকে নগদ 5,000 টাকা এবং দ্বিতীয় স্থান অধিকারীকে নগদ 3,000 টাকা ও তৃতীয় স্থান অধিকারীকে নগদ 2,000 টাকা পুরস্কৃত করা হয়। এবং এই বিশ্ব নবী দিবসকে সামনে রেখে আজ সকালে নতিবপুর হাসপাতালে অসুস্থ রোগীদের ফল এবং বিভিন্ন পুষ্টিকর খাবার বিতরণ করা হয় এবং বেলায় অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। আজ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে প্রায় 40 জন ব্যক্তি স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা গেছে। এবং বিকালে গুণীজনদের সংবর্ধনার পাশাপাশি নতিবপুর ভূদেব বিদ্যালয়, জয়রামপুর পঞ্চানন চক্রবর্তী বিদ্যাপীঠ, হরিশচক হাই স্কুল, রাজহাটি বন্দর হাই স্কুল এবং ঝিকিরা হাই স্কুল সহ বিভিন্ন স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুল থানার এএসআই বিজয় ভূষণ লেট, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি কালীশঙ্কর চক্রবর্তী, নতিবপুর ব্যবসায়ী সমিতির সভাপতি দিলীপ মাঝি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আগাম উপস্থিত ছিলেন নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির সকল সদস্যরা।
ঠিক আছে।
এদিকে তাকা তুই। একটা ফটো তোলা, একটা ফটো তোলা।
হ্যাঁ, তুলছি, তুলছি।
আমাকে পেয়ারা খাই দে না।
আচ্ছা, এখন বরণ করে নেওয়া হবে। সাথে 5,000 টাকা ক্যাশ।
এদিকে তাকান একবার।
বিশ্বাস করে, তাই ক্লাবের পক্ষ।
আবার এদিকে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে পাশে চলে আসবেন, যদি না আসেন খাতুন। এরপর জয়রামপুর সূর্য অধিকারী।
তাকান, এদিকে তাকান, ক্যামেরার দিকে। এবার ধরে।
থাকেন, চলে আসবেন। এবং সুকন্যা। উচ্চ মাধ্যমিকে নিভা গায়ে কৃষাঞ্জলি মঞ্চে চলে আসুন, মঞ্চে চলে আসুন। কৃষাঞ্জলি মাইতি, প্রীতা প্রামাণিক, ক্লাবের সম্পাদক শেখ মোহন, বন্দর হাই স্কুল। জিষ্ণু জিষ্ণু ব্যানার্জি রাজেশ।
এদিকে তাকিয়ে স্যার।
আজকে প্রোগ্রাম ছিল, সকালে আমরা প্রোগ্রাম করেছি নতিবপুর স্বাস্থ্যকেন্দ্রে। যেসব পেশেন্ট ভর্তি অ্যাডমিট ছিল, ওনাদেরকে আমরা ফল বিতরণ করেছি। তারপর সবথেকে বড় প্রোগ্রাম যেটা ছিল আমাদের, সেটা হচ্ছে রক্তদান শিবির। আমরা রক্তদান শিবির করেছি। 40 ইউনিট রক্ত আমরা আজকে ব্লাড ব্যাঙ্কে দিয়েছি, আরামবাগ ব্লাড ব্যাঙ্কে। মানুষ আমাদের পাশে দাঁড়িয়ে 40 ইউনিট ব্লাড আমরা দিতে পেরেছি। তার 40 জন, 40 জন মতো রক্তদান করেছেন আজকে। পাশাপাশি প্রোগ্রাম আমরা বিকালবেলা 4টার সময় আজকে ছাত্রছাত্রী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিয়েছি। গতকাল আমাদের কেরাত প্রতিযোগিতা ছিল, কেরাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা আমরা আজকে করেছি। উদ্যোগ করে নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে। এটা আমরা 5 বছর ধরে করছি, কন্টিনিউ 5 বছর ধরে করছি। বিশ্ব নবী দিবসের দিনই পালন করি আমরা এটা। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুল পিএস থেকে এসআই এসেছিলেন এবং প্রাক্তন খানাকুল পঞ্চায়েত সমিতির সভাপতি কালীশঙ্কর ব্যানার্জি মহাশয় ছিলেন। আরও আমাদের নতিবপুর ব্যবসায়ী সমিতি, পল্লী সেবা সমিতি এবং শিক্ষক মণ্ডলীরা উপস্থিত ছিলেন।
সারা বছর আমরা দুস্থ ব্যক্তিদের পাশে থাকি, কম বেশি সমাজসেবার সোশ্যাল কাজ করে থাকি আমরা। আমার নাম শেখ মহসিন, নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি।
নতিবপুর ওয়েলফেয়ার সোসাইটি এমনই সুন্দর একটা এই সংস্থা, গত কয়েক বছর ধরেই খুব সুন্দর এই মহান নবী দিবসের দিনে অনুষ্ঠান করে যাচ্ছেন। বিভিন্ন সামাজিক প্রকল্প মধ্য দিয়ে এই অনুষ্ঠান হচ্ছে এবং সর্বশেষ এবছর ওনারা যেটা রেখেছেন, বিশেষ করে এক সামাজিক প্রকল্প, রক্তদান শিবির। এই রক্তদান শিবির আপনারা জানেন যে এখনও কৃষিতে উৎপন্ন হয়নি, কলকারখানায় রক্ত তৈরি হয়নি, কোনো গবেষণার মধ্য দিয়েও রক্ত তৈরি হয়নি। অতএব মানুষের রক্ত দেয়া এবং অসুস্থ ব্যক্তির সুস্থ হওয়া খুব প্রয়োজনীয়। এবং এনারা আরও সুন্দর একটা প্রোগ্রাম রেখেছেন, নতিবপুর স্বাস্থ্য কেন্দ্রে অসুস্থ রুগীদের ফল বিতরণ, তার সঙ্গে রেখেছেন ধর্মীয় একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে কোরআন পাঠ। এই বাচ্চা ছেলেদের আমি দেখলাম যে সুন্দরভাবে কোরআন পাঠ করেছেন যারা, শ্রুতি মধুর কণ্ঠে এবং ধর্মীয় কথাগুলোকে যেভাবে মানুষের মধ্যে প্রয়োগ করেছেন, তারা পুরস্কার নিয়ে গেছেন। তেমনিভাবে আপনারা জানেন, এই কোরআন পাঠ প্রতিযোগিতাও এই রিসেন্ট হয়ে গেল মালয়েশিয়ায়। 64তম বছরে দাঁড়িয়ে আমাদের ভারতের পক্ষ থেকে কোরআন পাঠে অংশগ্রহণ করেছিলেন মালদা জেলার সুজাপুরে সুসন্তান, নামটা হচ্ছে হাফিজ মোহাম্মদ সামিন ফারহার। ইনি কিন্তু প্রথম হয়েছেন। ভারতবাসী হিসাবে এটা ভীষণ গর্বের বিষয়। এবং আমাদের ওই মালয়েশিয়ার বুকে তেরাঙ্গা পতাকাকে তিনি ঊর্ধ্বে ধরে তুললেন। তো ওখানে সাংবাদিকরা আপনারা যেমন প্রশ্ন করেছিলেন যে তোমায় কেমন লাগলো যখন তোমার নাম ধরে ডাকলো, তখন একটা কথাই উনি বললেন যে আমার নাম ধরে যখন ডাকলেন, যত না আনন্দ পেয়েছি, আমি ভারতবাসী হিসাবে আমি বেশি গর্ববোধ করেছি, বেশি আনন্দ পেয়েছি।
এছাড়াও অনেকে
এই ওয়েলফেয়ার সোসাইটির আগামী শুভ কামনা করে এবং এই সব অনুষ্ঠানের দীর্ঘায়ু কামনা করে সভাপতি, সম্পাদক, সমস্ত কার্যকরী এবং আপামর জনসাধারণ যারা সহযোগিতা করেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে আজকে যে কৃতি ছাত্রছাত্রী বিভিন্ন বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বিভিন্ন জায়গা থেকে পুরস্কার নিয়ে গেলেন, তারা উৎসাহিত হবে অবশ্যই। এটাও কিন্তু এই ওয়েলফেয়ার সোসাইটির অবদান, এটুকু বলতে পারি। খুব ভালো লাগে এবং আমি এখানে উপস্থিত হয়েছি, আমাকেও সংবর্ধনা দেওয়া হয়েছে মঞ্চে, আমি খুব আনন্দ পেয়েছি এবং ওনাদের আমি ধন্যবাদ জানাই। আমার নাম দিলীপ মাঝি, নতিবপুর ব্যবসায়ী সমিতির সভাপতি হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। আবার ব্যক্তিগতভাবেও আমায় আমন্ত্রণ করা হয়েছিল, আমি এখানে উপস্থিত হয়েছি।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।